দীপঙ্কর আমায় কত হাঁটিয়ে আনলো, বাপ রে। এইখানেই কাশ্যপ এই দিক দিয়ে ঢুকে
আজমল কাসাব
আজমল কাসব ঢুকেছিল এইখানে, এখানেই তাজকে অ্যাটাক করেছিল।
আর অ্যাটাক করেছিল তাজ।
সামনে থেকে তোমাদের দেখাই তাজটা, এই দেখো,
এটা ওল্ড তাজ, এটা নিউ তাজ।
এটা হচ্ছে ওল্ড তাজ আর এটা হচ্ছে নিউ তাজ।
ওল্ড, পাশেরটা নিউ। নিউ।
চলো,
চলো এবার
তাজে হচ্ছে দুদিনে আটচল্লিশ হাজার টাকা দীপঙ্কর বলছে। তা আমরা তো হায়াতেও থেকেছি বলো, একবার লাস্ট তাজে থাকতে হবে। বোম্বে পার্ক স্ট্রিট দেখো কি সুন্দর সাজিয়েছে না,
দেখো ফ্লোরা ফাউন্টেনের সামনে আমরা।
দারুণ লাগছে না? আজকে ট্রিটটা দীপঙ্কর হেভি দিয়েছে, thank you Dipankar.
হুম,
সামনে হচ্ছে ফ্লোরা ফাউন্টেন, কিন্তু ফ্লোরা ফাউন্টেনের অবস্থা খুব সঙ্গীন,
জল নেই।
জল নেই। এই দেখো সামনে এসে দেখাচ্ছি ফ্লোরা ফাউন্টেন, দেখেছো? এখানে কিছুটা এই জায়গাটা আমার লাগছে আমরা যখন মালয়েশিয়া গিয়েছিলাম তখন এরকম জায়গাটা কিছুটা দেখে মনে হচ্ছে মালয়েশিয়ার কোনো এক জায়গা। এই দেখো ফাউন্টেন দিয়ে জল পড়ছে, দেখছো? এই দেখো, তোমাদের ফটোতে দেখাতে পাচ্ছি।
লাইট ফাইট দেয় না, দেখো
ফেরার সময় একটা কেকের দোকানে ঢুকেছি মেরিন ড্রাইভের সামনেই। দেখছি আমরা ফ্রুট কেক কোথায় পাওয়া যায়। এইগুলো আছে, কিন্তু দীপঙ্কর বলছে এইরম নয়, আর বাদ বাকি তো পুরো ক্রিম দিয়ে আছে, এরম বক্স বক্স করে তো বিস্কিটের মতো না। আর এখানে দেখো বিভিন্ন ধরনের, এইগুলো আমরা নিতে চাইছি না, কারণ ক্রিম দেয়া কিছু জিনিস আমরা নিতে চাইছি না। ভর্তি একদম, কি ভালো লাগছে না ক্রিসমাসের সময় চারিদিকে আলো জ্বলছে, কি ভালো দেখ লাগছে দেখো।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। আমি কাবেরী প্রথমে ফ্রুট কেক নিয়ে চলে এসেছি। Gaylord থেকে আমরা ফ্রুট কেক এনেছি, সেটা আমরা কাটবো সকালবেলা। আজকে পঁচিশে ডিসেম্বর, আর সঙ্গে নিয়ে এসেছি জিঞ্জার কুকিজ। এই দিয়ে আজকে সকালটা আমাদের স্টার্ট হবে, অর্থাৎ দীপঙ্কর অফিস যাওয়ার সময় কেক খেয়ে যাবে। তো চলো, তারপর তোমাদের সাথে তো আছি আমি সারাদিন। আমাদের কেক কাটা হয়ে গেল, এবার রেখে দেবো। আমরা দু পিস দু পিস করে খেয়েও নিয়েছি, একটা কুকিজের কৌটোর ভেতর রেখে দিচ্ছি। তবে খেয়ে দেখলাম রিভিউটা হান্ড্রেডে seventy, not bad, not good, not excellent.
Good morning and merry Christmas. একটু আগে আমাদের কেক আর চা খাওয়া হয়েছে। এবার আজকে আমার যেহেতু ডিউটি, আমি আমার আজ বেরিয়ে যেতে হচ্ছে, সেই জন্য সোমা আবার করেছে পরোটা অ্যান্ড আলুর দম। আজকে আমাদের ক্রিসমাসের স্পেশাল খাওয়া। এই দেখো।
Merry Christmas. দীপঙ্করের মেথি পরোটা আর আলুর দম রেডি। দীপঙ্কর খেতে বসে গেছে। আজকে শশা নেবে না? শশার কথা বললে না? ওরে সাবাস, আজকে খুব ভালো হয়ে গেছো। আজকে চাই আপেল, আপেল চাই, আবার আপেল কাটতে হবে। তো চলো, সামনে তো ক্যাসারল রেখে দিয়েছি, গরম গরম পরোটা উনি নিয়ে নেবেন। তো আপেলটা কেটে আনি। এসে গেছে দীপঙ্করের আপেল কাটা, ও খেয়ে নিই। তারপরে তো সকালে সব কিছু কাজ আছে। আবার সবাইকে বলছি মেরি ক্রিসমাস, খুব ভালো করে কাটাও, আনন্দ করো। আমার সকালটা এইভাবেই শুরু হয়েছে, তাই তোমাদেরকে নিয়ে সাথে নিয়ে সারা দিন এইভাবেই চলবো। দীপঙ্কর চলে যাওয়ার পর দীপঙ্কর খেয়ে বেরিয়ে গেল। তারপর চান টান করে এই আমি সব ঠাকুরের পুজো করলুম। তার ভেতর আমার তো জানো প্রচুর ঠাকুর, আমি এরই মধ্যে জেসাস ক্রাইস্টকে রোজই আমি পুজো করি। আজকে একটু স্পেশালভাবে, because আজ তো ওনারই দিন, তাই তোমাদের দেখাচ্ছি। আমার কাছে জেসাস ক্রাইস্ট, এই যিশু খ্রিস্ট এরমভাবেই আছে। ছোট্ট একটা বাইবেল আমি কালকে এনেছি, সেই বাইবেলটা তোমাদের দেখাই, সেইটা ঠাকুরের সামনে দিয়ে আর পুজো করে নিলাম। ওনাকে এইভাবেই আমি ছোট্ট খাট্টভাবে একটু শ্রদ্ধা জানিয়ে নিলাম। আমি বললাম চলো এটা আমার বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করে নিই। এসেছি আমরা মেরিন ড্রাইভের কাছে। চলো সোজা মেরিন ড্রাইভ, আজ তোমাদের বোম্বের বিখ্যাত মেরিন ড্রাইভের কাছে নিয়ে যাব। এই দেখো জয় হিন্দ কলেজ, বিখ্যাত মুম্বাইয়ের জয় হিন্দ কলেজ।
বাই the বেতে খেয়ে আমরা এই দেখো সামনে চার্চ গেট, চার্চ গেট আর অপোজিটে হচ্ছে বিএসএনএল এর অফিস। বিএসএনএল তো উঠে গেছে, এরপর আমরা যাচ্ছি কালাঘোড়া। চলো।
এই দেখো ফ্যাশন স্ট্রিটের রাস্তা এটা, চার্চ গেট থেকে, হ্যাঁ চার্চ গেট থেকে সিটি যাওয়ার রাস্তাটা এই পেছন দিয়ে ফ্যাশন স্ট্রিট।
এইটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাকে বুঝিয়ে দিচ্ছে, আমি তো এখানকার কিছু জানি না।
হ্যাঁ এটাই তোমরা নেবে, চলো।
দীপঙ্করের এখানে জল ভাত, দীপঙ্কর তো এখান থেকেই পড়াশোনা করেছে, তাই জন্য ও আমার সব দেখাচ্ছে। এটা হচ্ছে বোম্বের বিখ্যাত জায়গা কালা ঘোড়া। এই দেখো এখানে একটা কালা ঘোড়া আছে, সেই জন্য
এই পেছন দিকে রিদিম হাউস বিখ্যাত ক্যাসেটের দোকান উঠে গেছে, কেউ আর ক্যাসেট কেনে না।
পেছনে রিদিম হাউস বিখ্যাত ক্যাসেটের দোকান, কেউ কে উঠে গেছে, কেউ কেনে না।
উঠে গেছে, কেউ কেনে না সিডি আর
সিডি এখন চলছে না, ও সিডিও তো উঠে গেছে, সরি অনলাইন।
না, সিডিও তো উঠে গেছে, সব অনলাইন।
এই হচ্ছে কালা ঘোড়া। আমার হাতটা কাঁপছে, ক্যামেরাটা। আশ্চর্য হয়ে গেলাম। দেখো এই কালা ঘোড়া দেখতে কত টুরিস্ট বাস দাঁড়িয়ে আছে, দেখো দূর থেকে কত বাসে করে সব দেখতে এসছে। এই আমাদের কালা ঘোড়া। দেখো দেখো চলে এসেছি আর একটা জায়গায়, আর্ট গ্যালারিতে। চলো তাড়াতাড়ি দেখে আমরা ব্যাক করবো মেরিন ড্রাইভ, তাড়াতাড়ি চলো। এটাই হচ্ছে the Jahangir art gallery. দিনের অস্ত্রগুলো কাগজ দিয়ে কিভাবে তৈরি করেছে, এটাই আর্ট গ্যালারিতে দেখার মতো। অপূর্ব না? চলো, এই বানিয়েছে, ইনি বানিয়েছেন দেখো এগুলো পুরোনো দিনের অস্ত্রশস্ত্র কাগজ দিয়ে এরমভাবে বানিয়েছেন জাহাঙ্গীর আর্ট গ্যালারিতে।
হ্যাঁ মানে পুরোনো দিনের অস্ত্র শস্ত্র
তোমাদের এগুলো আমি জানাচ্ছি যে বোম্বেতে আমি কোথায় কোথায় এসে ঘুরতে এসেছি। একাডেমি অফ ফাইন আর্টসে যেমন আছে, সেবা এটা হচ্ছে বোম্বের আর্ট গ্যালারি। এগুলোকে বলে মডার্ন আর্ট। দেখো সব এঁকে রেখেছে। এই চারপাশে এরকম আলো আর সামনে সমুদ্র।
পুলিশ এবার বাঁশি বাজাচ্ছে, ভীষণ পুলিশ দিয়েছে এখানে। এখানে তো খুব অঘটন ঘটেছিল, তোমরা সবাই জানো, তাই জন্য পুলিশ আর থাকতে দিচ্ছে না। আমরাও একটু বসেছি, আমি আর দীপঙ্কর একটুখানি রেস্ট নিচ্ছি জানো। এই যে দীপঙ্কর একটু মোবাইল দেখছে আর আমি একটু বসে আছি, তারপর আমরা ট্রেন ধরে বাড়ি চলে যাব। যাবে সামনে হেঁটে? চলো চলো। বোম্বের ট্যাক্সি তোমাদের একটু দেখিয়ে দিই, একটু অন্য ধরনের।